নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দুর্গাপুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি। শরতের এই সুন্দর আবহাওয়ায় বাড়ির ছোট্ট ফুল বাগানের পদ্ম ফুলগুলি যেমন বাগানের সৌন্দর্য আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে পদ্ম গাছে বেশি ফুল এবং বড় বড় সাইজের ফুল পাওয়ার জন্য কী দিলে ভালো হয়। দেখুন না, এই পদ্মটি আমার হাতের থেকেও অনেকটা বড় সাইজের। এটার আইডি হচ্ছে গিয়ে কাবেরী এবং এতে বেশ বড় বড় সাইজের ফুল আসে। তো আপনারা বেশি কিছু না, 15-20 দিন পর পর গাছের গুঁড়িতে সর্ষের খোল জল অবশ্যই প্রয়োগ করবেন। 15-20 দিন পর পর সর্ষের খোল দিলেই যথেষ্ট। 2-3 মুঠো সর্ষের খোল প্রথমে একটা বালতিতে 1-2 লিটার জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। তারপর 3-4 দিন পর সেই জলটার মধ্যে আরও 4-5 লিটার জল দিয়ে জলটাকে একদম পাতলা করে নেবেন। সেই পাতলা জলটা এই পদ্মের তাগারির মধ্যে 15-20 দিন পর পর দিলেই যথেষ্ট। জলপদ্ম নিয়ে ইউটিউবে দেওয়া এটি আমার প্রথম একটি ভিডিও। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আরও চেষ্টা করব আরও আপনাদের জন্য আরও ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও আনতে, যেগুলি অবশ্যই আপনাদের উপকার আসবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।